ভক্ত, বিয়ের পাত্রী যে দেখতে গেলে, বিয়ের তারিখ ঠিক হয়েছে তো? কার জন্য পাত্রী দেখতে গেলে? বিয়েটা কি আষাঢ় মাসে হচ্ছে না শ্রাবণ মাসে? ভিডিওতে কিন্তু কোনো উত্তর নেই। স্বাগত আমার চ্যানেলে, স্বাগত। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমার আজকের বিষয় ভক্তর ধোঁকাবাজি। ভক্ত যে click bait দেয় সেটা নিয়ে আমি কথা বলছি। click bait বলে ইউটিউবে একটা শব্দ আছে। বিষয়টা এরকম, টাইটেল একরকম দেওয়া হবে, ভিতরে কিছুই থাকবে না, ভিউ হবে অনেক। আমাদের ভক্ত, ভিলেজ ব্লগার ভক্ত, যে নিজেকে সবসময় দাবি করে যে সে সবসময় নির্ভেজাল জিনিস দর্শকদেরকে দেওয়া চেষ্টা করে, আমরাও সেটা বিশ্বাস করি এবং তার ভিডিওতে নাকি কোনো রকম ভেজাল নাই, সেটাই সে কয়েকটা ভিডিওতে সে এটা বলেছে। তো আমি আজকে দুটো ভিডিও নিয়ে কথা বলছি যেখানে সে খুব সচেতনভাবে click bait দিয়েছে। প্রথম ভিডিও যেটা সে বলেছে যে আজ কার জন্য মেয়ে দেখতে গেলাম, পুরো 30 মিনিটের ভিডিও, 1-2 মিনিটের ভিডিও কিন্তু না, পুরো 30 মিনিটের ভিডিও। পুরো 30 মিনিট ভিডিও দেখার পর আমি বুঝতে পারলাম না আদৌ সে মেয়ে দেখতে গিয়েছে নাকি সে যায় নাই বা সে কি করেছে। গল্পটা এরকম ছিল যে তারা একটা নিমন্ত্রণ বাড়িতে যায়, মানে আত্মীয়র বাড়িতে যায়। সেখানে একজন দাদু আছেন, দাদুর সাথে সে একটু রসিকতা করে যে কৃষ্ণর জন্য যেন মেয়ে দেখা হয়, এবং দাদু বলেন যে তার কাছে মেয়ে আছে কিন্তু আগে পড়াশোনা শেষ হোক, এইটুকুই। দাদুর সাথে এটা একটা নির্ভেজাল সুন্দর একটা রসিকতা। এখন এইটা যদি মানে মেইন টাইটেল হয় বা মেইন বিষয়বস্তু হয়, তাহলে তো আমরা ধোকা খাওয়া ছাড়া আর কিছুই খেলাম না। আমরা তো নিমন্ত্রণ বাড়িতে গিয়েও ভাত খেতে মানে পাত পেরে খেতে পারলাম না, শুধু খালি ধোকাই খেলাম, তাই না? এবং পুরো 30 মিনিট আপনারা ভিডিও দেখবেন, দেখে কিছুই বুঝতে পারবেন না যে বিষয়টা আসলে কি হলো, কার জন্য মেয়ে দেখা হলো, কোথায় মেয়ে দেখতে গেল, কার বিয়ে, কবে বিয়ে, আপনারা কিছুই বুঝতে পারবেন না। এটা click bait এবং খুব অসততার সাথে ভিউ নেওয়া।
তো ভক্ত, আমি তোমাকে প্রশ্ন করছি, তোমার যে দিদি আছেন, উনি তো সবসময় তোমাকে সব কিছু শিখিয়ে দেন এবং বিভিন্ন ভিডিওতে উনি এনিয়ে বিনিয়ে সেটা বলেনও। তো এটা কি উনি বলেছেন যে click bait বলে শব্দটা ইউটিউবে আছে এবং এটা খুব একটা এথিক্যাল না? যদি তোমার পক্ষে সম্ভব হয় একটু তোমার দিদিকেও বলবে এবং তুমিও একটু চেষ্টা করে দেখবে, টার্মস অ্যান্ড কন্ডিশনগুলো একটু পড়ে দেখবে। তারপরে যেটা আছে দ্বিতীয় ভিডিও, দ্বিতীয় ভিডিওর বিষয়বস্তু ছিল আমি কেন ইউটিউব ছেড়ে দিচ্ছি তা আজ বলে দিলাম। তুমি কিন্তু ভিডিওর ভিতরে কোথাও বলনি যে তুমি ভিডিও ইউটিউব ছেড়ে দিচ্ছ, যদিও পরে এটা নিয়ে তুমি আরেকটা ভিডিও করেছো, কিন্তু তুমি কোথাও বলনি। তুমি বলেছ যদি আমাকে সবাই এসে বলে ভিডিও ছেড়ে দেওয়ার কথা, তাহলে তুমি ভিডিও ছেড়ে দিবে। তোমার যে কয়জন সাবস্ক্রাইবার আছেন তার বাইরেও কিন্তু তোমার দর্শক আছেন, আবার হঠাৎ হঠাৎ কিছু যাযাবর দর্শকও কিন্তু আসে তোমার চ্যানেলে। এখন তুমি কি চাও যে প্রত্যেকে এসে এসে তোমাকে হয় ইমেল করুক, নাহলে ফোনে কথা বলুক, না হয় এসে কমেন্ট করে বলুক যে তুমি ভিডিও ছেড়ে দাও, তারপর তুমি ভিডিও ছেড়ে দিবে? এটাও কিন্তু এক ধরনের ধোঁকাবাজি ছাড়া কিছুই না। তো যাই হোক, আমি যেটা বলতে চাচ্ছি যে তুমি আমার সাথেও কিন্তু একটা অসততা করেছো, এটা প্রচণ্ড রকমের একটা অসততা। কোনটা? আমি যখন তোমার একটা ভিডিও নিয়ে ভিডিও বানিয়ে, তোমার দিদিমাকে নিয়ে যখন ভিডিওটা বানিয়েছিলাম, আমার রোস্টের উত্তরে তুমি একটা ভিডিও বানিয়েছো, কিন্তু তুমি ভিডিওটা পুরোটা না দেখে এটার উত্তর করেছো। একজন ইউটিউবার, একজন সৎ ইউটিউবার, তোমার দিদির ভাষ্য মতে আমি বলবো, এবং যিনি তোমাকে চালনা করেন তার উদ্দেশ্য আমি বলছি, তুমি যখন যে উত্তরটা দিবে, আমার ভিডিওটার প্রতিটা সেকেন্ড তোমার দেখা উচিত ছিল, দেখে তারপর তোমার উত্তর দেওয়াটা উচিত ছিল। তুমি যেভাবে একটা গণহারে উত্তর দিয়েছো, দিয়ে তুমি 10,000-এর মতো ভিউ নিয়ে নিয়েছো। এখন যেটা হলো, এটা কি নীতিগতভাবে সঠিক? তুমি তো অসততা করেছো, তুমি অসততার সাথে এই ভিউগুলো নিয়েছো। এটাও এক ধরনের click bait, এবং ইউটিউব অসততা পছন্দ করে না। এটা একটা ওপেন প্ল্যাটফর্ম, তুমি যা খুশি আমাকে বলতে পারো, আমিও তোমাকে যা খুশি বলতে পারি, কিন্তু মানুষের মিনিমাম একটু এথিক্স থাকা উচিত।
আমি রোস্ট করছি, আমি কিন্তু রোস্ট তোমাদের প্রতি সম্মান রেখেই করছি, কিন্তু এবং দর্শকরাও কিন্তু তোমাদেরকে সম্মান রেখেই কিন্তু ভিডিওগুলো দেখছে। কিন্তু তোমরা কি করছো? প্রতিনিয়ত দর্শকদেরকে ধোকা দিচ্ছ। এই ধোকা আমরা কতদিন আর খাবো? ধোকা আমাদেরকে তোমরা আর কতদিন দিয়ে যাবে? দর্শক, আপনাদের কাছেই প্রশ্ন, আপনারা কি আরও ধোকা খেতে চান? যদি খেতে চান ভালো কথা, এরকম ভিডিও দেখে যান। আর যদি আপনারা আমার সাথে একমত হন যে না আর ধোকা খেতে চাই না, তাহলে আমার কমেন্ট বক্সে একটা কমেন্ট করে যাবেন যে না, আমরা আর ধোকা খেতে চাই না, আমরা চাই সততার সাথে ভিডিও করা হোক। ধন্যবাদ সবাইকে, আজ এই পর্যন্তই। যদি আমার ভিডিও ভালো লাগে তাহলে একটা সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আজ বিদায়, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।